নমস্কার, welcome back to my channel, it's Tanusree. তো আমার ছাদ বাগানের ভিডিও আমি দেখেছি আপনাদের ভালোই লাগে, কিন্তু যাতে আরও ভালো লাগে তার জন্য আমি নতুন নতুন কিছু জবা লাগিয়েছি। এগুলো সিডলিং, মানে জবার বীজ থেকে তৈরি করা। আর সেই গাছটাই আজকে প্রথম ফুল ফুটলো। আর দেখুন ফুলটা দেখতে কতটা সুন্দর। এই এমন একটি ফুল, এই ফুলটি আর কারো কাছে নেই, কারণ বীজ থেকে তৈরি যে ফুলগুলো হয় সেগুলোর সাথে একটার সাথে অন্যটার সামান্য হলেও একটু পার্থক্য থাকবে। আর দেখতে কতটা সুন্দর, আর এটার কি নাম দেওয়া যায় সেটা এখন ভাবতে হবে। তারপরে দেখুন এখানে অসংখ্য কলি ভরা, মানে একটা দুইটা কলি না, প্রত্যেকটা ডগায় ডগায় কলিতে ভরপুর। আর এই যে ফুলটা দেখুন কতটা সুন্দর লাগছে, মন চাই শুধু দেখতেই থাকি। আর আরও অনেক ফুল ফুটেছে, চলুন আপনাদেরকে এক এক করে দেখাই। এই যে একটা, এই যে এটা মিষ্টি কালারের গোলাপি থোক, মানে মিষ্টি কালার কিংবা গোলাপি যেটাই বলেন, মানে এটা থোকা ফুল। এই যেমন এরকম ফুলটা হয়, একটু ঘোলা হয়ে যাচ্ছে। এই যে দেখুন কালারটা একটু বেশি ডিপ আসছে এখানে, আর একটু হালকা কালার। আমার ফোনে সবসময় একটু কালারটা একটু বেশি আসে। আর এই যে পৃথিবীর সব থেকে ছোট জবা, চুটকি জবা, দেখুন কত ছোট। এই যে আমি হাত রাখলাম, আপনারা বুঝুন কতটা ছোট ফুলটা। আর আরও ফুল আমার ফুটেছে, চলুন এক এক করে দেখাই। যে আবসা আবসা দেখিয়ে দিলাম। এখানে আছে একটা দেশি জবা, এটা বাংলাদেশের পতাকা হয়ে গেছে। এটা লাল জবা, কিন্তু এখানে সোনালি চলে আসছে। বুঝতেছি না আজকে কালারটা এমন আসছে কেন। আর দেখুন এখানে দুটো মিষ্টি কালারের সুন্দর জবা আছে, এটারও আমরা আইডিটা ঠিক জানি না। আর ঘোলা হয়ে যাচ্ছে। এই যে দেখুন এটা পাখিতে একটু ঠুকরিয়েছে, আর এটা ভালো আছে। এই যে ফুল দুটা, এটা দুটাই এক গাছের ফুল। আর অগ্নিজবার কলি এসেছে অনেকগুলো, কালকে ফুটবে একসাথে তিনটা ফুল। এই যে দেখুন একসাথে তিনটে জবা ফুটবে। আর এই যে ডিপ ছোট্ট সাইজের থোকা, এটা গোলাপি থোকাই একটা, আর এই একটা দেখুন দুইটা ফুল ফুটেছে। আজকে অনেকগুলো ফুল ফুটেছে, ঠাকুরের চরণে দিলে আসনটা পুরো ভরে যাবে। আর এই যে সাদা জবা দেখুন, এটাও দুটো ফুটেছে। কতটা সুন্দর লাগছে দেখতে, শুধু আপনারাই একবার দেখুন। অনেকদিন পরে আমার ছাদ বাগানে এতগুলো ফুল ফুটেছে। শীতের কারণে ফুলগুলো বেশি ফুটতো না, শুধু শীতের যে জবাগুলো ওইগুলোতেই দুই একটা করে ফুল ফুটতো। আর আজকের নতুন সদস্য ইনি, এনাকেই বারবার দেখি। আর ভিডিওটা আর বড় করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে আমার ছাদ বাগানের সকল আপডেট আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।